মাত্র এক পিস গরু অথবা খাসির মাংস দিয়ে যে এত মজার একটি ভর্তা তৈরি করা যায় সেটা এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। এই একটা ভর্তার আইটেম দিয়ে পরিবারের সবাই পেট ভরে ভাত খেতে পারবেন। ভর্তাটি তৈরি করতে আমাদের লাগছে 1 কাপের মতো পেঁয়াজ, সেই সাথে কিছু রসুনের কোয়া, কাঁচামরিচ আর 1 টেবিল চামচের মতো আদা কুচি লাগছে। এরপর এখানে আমি এক পিসের মতো গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে এটা খাসির মাংস দিয়ে করতে পারেন। আর মাংসটাকে প্রথমে ব্লেন্ডারে এরকম থেতলিয়ে নিয়েছি। প্রথমে প্যানে আমি এখানে মাংসটাকে দিয়ে দিচ্ছি। প্যানে ব্লেন্ড করা মাংসটাকে দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ভালো করে এভাবে নেড়ে দিচ্ছি। পানিটাকে এখন পুরোপুরি শুকিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে সেদ্ধ করে নেব, আর সেই সাথে পানিটাও কিন্তু শুকিয়ে নিতে হবে। পানিটা যখন ঠিক এরকম শুকিয়ে যাবে, এরপর এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর আদা কুচি দিয়ে দিলাম। ভালো করে সব কিছুকে নেড়েচেড়ে আমি ভেজে নিব। 1 টেবিল চামচের মতো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে সব কিছুকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ভাজা হয়ে গিয়েছে, সব কিছুকে প্লেটে তুলে নিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর এখানে পাটাপুতাতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সব কিছুকে একদম ব্লেন্ড করে নিতে পারেন, তবে শিলপাটা এটাকে বেটে নিলে এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। আর এই ভর্তাটা কিন্তু একদম মিহি করে বাটার কোনো দরকার নেই, শিলপাটা দিয়ে এইভাবে বেটে নিলে কিন্তু হয়ে যাবে। মাংস দিয়ে কিন্তু দারুণ মজার এই ভর্তাটা তৈরি করা যায়। আপনারা বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। বাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে খুব সামান্য পরিমাণে একটু লেবুর রস দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গরম ভাত দিয়ে এই ভর্তাটা যে কী পরিমাণ মজার হয় আপনারা শুধু একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। গরুর মাংসের ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।